আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব নবম ও দশম শ্রেণীর ইসলাম ও নৈতিক শিক্ষা বইয়ের চতুর্থ অধ্যায়ের ১৭১ ও ১৭২ পৃষ্ঠার বহুনির্বাচনী এবং সৃজনশীল ১ এর সমাধান। এবং এর পরের ভিডিওতে সৃজনশীল ২ নিয়ে আলোচনা করেছি। ডেসক্রিপশন বা কমেন্টে ভিডিওর লিঙ্ক দেওয়া আছে। আর চ্যানেলে নতুন হলে দয়া করে সাবস্ক্রাইব করো। তোমরা যত বেশি সাবস্ক্রাইব করবা, আমি তত তাড়াতাড়ি এই রকম নতুন সমাধান ভিডিও আপলোড করব। বহুনির্বাচনীর উত্তর। ১ নম্বর, আমানতের খিয়ানত করা কার চিহ্ন? এটার উত্তর হবে গ নাম্বার মুনাফিকের। ২ নম্বর, যে প্রতারণা করে সে আমাদের দলভুক্ত নয় বাণীটি কার? এটার উত্তর হবে ক নাম্বার মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ৩ নম্বর, স্বদেশপ্রেম প্রকাশ করতে হয় ১ নিজের কাজের মাধ্যমে, ২ শুধু মুখের কথা দিয়ে, ৩ আর্তমানবতার সেবা করে। এটার উত্তর হবে ক নাম্বার ১ নিজের কাজের মাধ্যমে। নিচের অনুচ্ছেদটি পড়ো এবং ৪ ও ৫ নম্বর প্রশ্নের উত্তর দাও। রফিক সাহেব ও শফিক সাহেব একই অফিসে চাকরি করেন। রফিক সাহেব সব সময় নিজেকে শ্রেষ্ঠ প্রমাণ করতে চান। তিনি প্রায় শফিক সাহেবের আত্মসম্মানে আঘাত করে কথা বলেন, কিন্তু শফিক সাহেব কলহে জড়ান না। ৪ নম্বর, রফিক সাহেবের আচরণে কিসের অভাব পরিলক্ষিত হয়? এটার উত্তর হবে ক নাম্বার ভ্রাতৃত্ববোধের। ৫ নম্বর, শফিক সাহেবের আচরণের ফলে তিনি ১ আল্লাহর নির্দেশ মান্যকারী হবেন, ২ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সন্তুষ্টি অর্জন করবেন, ৩ অফিসে ধৈর্যশীল হিসেবে স্বীকৃতি পাবেন। এটার উত্তর হবে ঘ নম্বর ১, ২ ও ৩ সবগুলোই সঠিক। এবার সৃজনশীল প্রশ্নের উত্তর দেখব। তার আগে যারা এখনও ভিডিওটিতে একটা লাইক দেওনি, তাড়াতাড়ি লাইক দেও। সৃজনশীল ১-এর সমাধান। ক নম্বর, আখলাকে জামিমাহ অর্থ কি? উত্তর, আখলাকে জামিমাহ অর্থ হল নিন্দনীয় বা খারাপ চরিত্র। খ নম্বর, দুশ্চরিত্র ও রূঢ় স্বভাবের মানুষ জান্নাতে প্রবেশ করবে না কেন? উত্তর, দুশ্চরিত্র ও রূঢ় স্বভাবের মানুষ জান্নাতে প্রবেশ করতে পারবে না কারণ জান্নাতের যোগ্যতা, জান্নাতে প্রবেশের জন্য ঈমান ও সৎকর্মের পাশাপাশি উত্তম চরিত্র অপরিহার্য। রূঢ় স্বভাব যেমন কঠোরতা, অশ্লীলতা, অন্যের প্রতি অবিচার, মিথ্যা, ঘুষ, অন্যায়, অহংকার ইত্যাদি মানুষকে আল্লাহর রহমত থেকে বঞ্চিত করে। সমাজে প্রভাব, দুশ্চরিত্র ও রূঢ় স্বভাবের মানুষ সমাজে অশান্তি ও বিশৃঙ্খলা সৃষ্টি করে, যা ইসলামের শান্তি ও ন্যায়ের নীতির পরিপন্থী। তাই এমন ব্যক্তি জান্নাতের যোগ্যতা হারায়। গ নম্বর, জনাব খবিরের কাজের মাধ্যমে কি প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো। উত্তর, জনাব খবিরের কাজের মাধ্যমে তার অলসতা, দায়িত্বহীনতা এবং কর্মবিমুখ মনোভাব প্রকাশ পেয়েছে। অলসতা ও কর্মবিমুখতা, খবির বিশ্ববিদ্যালয়ের পড়াশোনা শেষ করেও কোনো কাজে নিযুক্ত হতে চান না এবং বলেন, কাজ করতে আমার ভালো লাগে না। এটি তার অলস মানসিকতা ও জীবনের প্রতি গুরুত্বহীন দৃষ্টিভঙ্গির প্রকাশ। ইসলামে অলসতাকে নিরুৎসাহিত করা হয়েছে। আল্লাহ বলেন, মানুষ তার শ্রমের ফল ছাড়া কিছুই পায় না। সূরা নাজম আয়াত ৩৯। দায়িত্বহীনতা, খবিরের এই মনোভাব তার বাবা ও পরিবারের প্রতি দায়িত্বহীনতার ইঙ্গিত দেয়। ইসলামে প্রত্যেক ব্যক্তিকে নিজের ও পরিবারের জন্য হালাল উপার্জনের দায়িত্ব পালন করতে বলা হয়েছে।
নৈতিক দুর্বলতা। খবিরের কর্মবিমুখতা তার চরিত্রের দুর্বলতা ও জীবনের লক্ষ্যহীনতা প্রকাশ করে, যা ইসলামী আদর্শের সঙ্গে সাংঘর্ষিক। ঘ নম্বর, জনাব কবিরের কাজের পরিণতি ইসলামের আলোকে বিশ্লেষণ করো। উত্তর, জনাব কবিরের কাজ জনসাধারণের কাজ করে দিয়ে অতিরিক্ত অর্থ নেওয়া ইসলামের দৃষ্টিকোণে ঘুষ ও দুর্নীতির শামিল। এর পরিণতি ইসলামের আলোকে নিম্নরূপ। আল্লাহর অসন্তুষ্টি। ঘুষ গ্রহণ ইসলামে কঠোরভাবে নিষিদ্ধ। কুরআনে বলা হয়েছে, তোমরা একে অপরের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করো না। সূরা বাকারা আয়াত ১৮৮। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ঘুষ দানকারী ও গ্রহণকারী উভয়ই জাহান্নামে যাবে। তাই জনাব কবিরের এই কাজ তাকে আল্লাহর শাস্তির মুখোমুখি করবে। সামাজিক ক্ষতি। তার এই দুর্নীতিমূলক কাজ সমাজে অবিচার, শোষণ ও অশান্তি সৃষ্টি করে। এটি জনগণের মধ্যে অসন্তোষ ও অবিশ্বাস তৈরি করে, যা ইসলামের ন্যায়বিচার ও সমতার নীতির পরিপন্থী। ব্যক্তিগত পরিণতি। জনাব কবিরের অর্জিত অর্থ হারাম, যা তার জীবনে বরকত নষ্ট করবে। হারাম উপার্জন দিয়ে আয়েশি জীবনযাপন করলেও এটি তার আত্মিক শান্তি ও পরকালীন কল্যাণ নষ্ট করবে। পরিবারের উপর প্রভাব। তার এই দুর্নীতিমূলক আচরণ তার ছেলে খবিরের উপরও নেতিবাচক প্রভাব ফেলেছে, যা তার অলসতা ও দায়িত্বহীনতায় প্রতিফলিত। ইসলামে পিতামাতার দায়িত্ব সন্তানকে সৎপথে পরিচালিত করা, কিন্তু জনাব কবিরের আচরণ এর বিপরীত। পরকালীন শাস্তি। ইসলামের আলোকে জনাব কবিরের এই কাজ তাকে জাহান্নামের দিকে নিয়ে যেতে পারে, যদি তিনি তবা না করেন। তবা ও সৎকর্মের মাধ্যমে তিনি এই পরিণতি থেকে মুক্তি পেতে পারেন। এই ছিল আজকের ভিডিও। সৃজনশীল ২ এর উত্তর ডেসক্রিপশন অথবা কমেন্টে দেওয়া আছে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না।